সৌদি আরবে ফেনীর এক যুবককে অপহরণ করে 10 লাখ টাকা মুক্তিপণের দাবিতে নির্মম নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে। অবশেষে বাংলাদেশি তিনটি বিকাশ নাম্বারে 1.5 লক্ষ টাকা মুক্তিপণ দিয়ে 26 ঘন্টা পর তাকে উদ্ধার করা হয়। ভুক্তভোগী জয়নাল আবেদিন বাবুল সোনাগাজী সদর ইউনিয়নের চরখোয়াজ গ্রামের সিরাজুল হকের ছেলে। তিনি 5 বছর আগে সৌদি আরবে আসেন। সৌদি আরবে মাইক্রোবাস চালিয়ে তিনি জীবিকা নির্বাহ করতেন। ভুক্তভোগী বাবুল জানান, 11ই মে রাত 11টার দিকে যাত্রী নিয়ে রিয়াদ শহরের সোলাই 18 নম্বর কুবরি এলাকায় যান তিনি। সেখান থেকে 6-7 জন বাংলাদেশি যুবক গাড়িসহ তাকে অপহরণ করে। তার চোখ মুখ বেঁধে একটি কক্ষে আটকে রেখে অমানসিক নির্যাতন চালানো হয় তার বিরুদ্ধে। এক পর্যায়ে অপহরণকারীরা ভিডিও কলে নির্যাতনের ভয়াবহতা দেখিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন, 10 লাখ টাকা মুক্তিপণ দাবি করেন, না দিলে তাকে হত্যার ভয় দেখান। নিরুপায় হয়ে বাংলাদেশি তিনটি বিকাশ নাম্বারে 1.5 লাখ টাকা মুক্তিপণ দেন তার স্বজনরা। পরে 13ই মে রাতে তার চোখ মুখ বেঁধে ঘটনাস্থল থেকে দূরে নিয়ে একটি সড়কের উপর গাড়িসহ তাকে ছেড়ে দেওয়া হয়। জানা যায়, রিয়াদ এলাকায় এই ধরনের ঘটনা আরও 10-12 জন বাংলাদেশি যুবককে অপহরণ করা হয়েছে। ফলে বাংলাদেশি যুবকদের মধ্যে অপহরণ নিয়ে উদ্বেগ বাড়ছে। প্রিয় দর্শক, আমরা আগে জানতাম যে এই ধরনের ঘটনা ঘটত লিবিয়াতে। লিবিয়াতে বাংলাদেশিদেরকে আটক করে মুক্তিপণ আদায় জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুদিন পর পর নতুন নতুন ঘটনা প্রকাশ পাচ্ছে। নতুন করে সৌদি আরবের এই ধরনের ঘটনা দুশ্চিন্তা বাড়িয়েছে এই খাত বিশ্লেষকদের। এতে করে সৌদি আরবে অবস্থানরত লক্ষ লক্ষ বাংলাদেশির ক্ষতিগ্রস্ত হবেন। বিশেষ করে আইনশৃঙ্খলা বাহিনী ঢালাওভাবে বিভিন্ন প্রবাসীদেরকে ধরপাকড় করবেন। ফ্রি ভিসা নামক বিষয় রেকর্ড সংখ্যক বাংলাদেশির অবস্থান সৌদি আরবে। এই সকল লোকজন ডেইলি হাজিরা ঘন্টার চুক্তিতে কাজ করে থাকেন। তাদের বাইরে কাজ করে জীবিকা নির্বাহ করা অনেক কঠোর বা কঠিন হয়ে যাবে। এমনিতেই বর্তমান সৌদি আরবের আঞ্চলিক ভিত্তিক যে অভিযানগুলো চলছে, যেখানে মক্কা নগরীতে রেকর্ড সংখ্যক প্রবাসীর জীবিকা নির্বাহ করা এখন কষ্টসাধ্য হয়ে গেছে। এই পরিস্থিতিতে অপহরণের মতো ঘটনায় যদি বাংলাদেশিরা জড়িয়ে পড়ে, সেক্ষেত্রে বাংলাদেশের এই শ্রমবাজারটি শেষ হওয়ার একটি সংকীর্ণতা তৈরি হবে। এক্ষেত্রে আমাদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। বিশেষ করে অতি দ্রুত যে সকল ব্যক্তি এই কার্যক্রমের সাথে যুক্ত, যে সকল যুবকরা এই সকল কাজ করছেন, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি নিতে হবে। বিশেষ করে যে বিকাশ নাম্বারগুলোতে টাকা লেনদেন হয়েছে, সরকার এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উচিত সেই নাম্বারগুলো ট্র্যাক করা এবং এই নাম্বারগুলোর মালিক কারা, কারা এই টাকাগুলো উঠিয়েছে সেটি খুঁজে বের করা, দোষী ব্যক্তিদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করা, যা অন্য জনের জন্য একটি দৃষ্টান্ত হতে পারে। গরম বৃদ্ধি পাচ্ছে আর দুর্ঘটনাও বেড়ে যাচ্ছে। আজ এমনি এক দুর্ঘটনায় দুজন প্রবাসীর মৃত্যু হয়েছে। ওমানে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ওমানের রাজধানী মাস্কাটের বাউসার এলাকায় একটি আবাসিক কাম বাণিজ্যিক ভবনে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের পর বিল্ডিংটি ধসে পড়ে। এতে দুইজন প্রবাসী নিহত হয়, যা সর্বশেষ রয়্যাল ওমান পুলিশের বিবৃতিতে নিশ্চিত করা হয়। ঘটনার পরপরই ওমানের সিভিল ডিফেন্স ও অ্যাম্বুলেন্স কর্তৃপক্ষ দ্রুত ঘটনাস্থলে এসে উদ্ধার অভিযান শুরু করে। দুর্ঘটনায় ভবনটি ক্ষতিগ্রস্ত হয়েছে, আশপাশের এলাকা খালি করে ফেলা হয়েছে এবং আহতদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। নিহতদের ব্যাপারে বিস্তারিত কোনো কিছু জানায়নি। সাম্প্রতিক সময় লক্ষ্য করা যাচ্ছে যে Oman, Saudi, Dubai, Qatar, Bahrain, Kuwait এই দেশগুলোতে অগ্নিকাণ্ডের ঘটনা বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে গরমের তীব্রতা যতই বাড়ছে ততই অগ্নিকাণ্ডের ঘটনা বৃদ্ধি যেটি লক্ষ্য করা যাচ্ছে। এই সময় ফায়ার সেফটি, ফায়ার সুরক্ষা নিশ্চিত করতে হবে, সর্বোচ্চ ভবনের সুরক্ষা নিশ্চিত করতে হবে। প্রতিষ্ঠান ভবনগুলোতে ফায়ার সেফটি যন্ত্রাংশ ঠিক রয়েছে কিনা, অগ্নি নির্বাপক ব্যবস্থা সচল রয়েছে কিনা যাচাই করতে হবে। যারা উদ্যোক্তা তারা নিজেই নিজের প্রতিষ্ঠান কমপ্লিট করে রাখবেন, যাতে করে নিরাপত্তা বাহিনীর চেকিংয়ে কোনো ধরনের এদিক সেদিক না ধরা খায়। এতে করে জরিমানা, প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটছে। বিশেষ করে কুয়েতে প্রতিদিনই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। যে সকল অগ্নিকাণ্ডের জন্য গ্যাস সিলিন্ডার, শর্ট সার্কিট, যেটি ইলেকট্রিসিটির মতো ঘটনাগুলোর কারণে ঘটছে বলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিশ্চিত করতে। এই সকল ক্ষেত্রে প্রবাসীদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে, বিশেষ করে গ্যাস এবং ইলেকট্রিসিটির ব্যাপারে। মানুষ বিশ্বাস করবে কাকে? বিশ্বাস যে অবিশ্বাসে পরিণত হচ্ছে। রাস্তা থেকে কুড়িয়ে এনে তাকে বড় করেছিলেন, অথচ সেই মেয়ে নাকি এই ঘটনা ঘটিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের বিশ্বাস নিয়ে চলছে তীব্র আলোচনা সমালোচনা। রাস্তায় কুড়িয়ে পাওয়া মেয়ে বড় হয়ে মাকেই হত্যা করেছেন। ভারতের উড়িষ্যায় এক কিশোরী তার দত্তক মাকে দুই প্রেমিকের সহায়তায় হত্যার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছেন, কিশোরী ও তার দুই প্রেমিক, যেটা রাজলক্ষ্মী করকে 54 বছর যার বয়স হয়েছিল মা, তাকে হত্যার ষড়যন্ত্র করে। পুলিশের তথ্য অনুযায়ী রাজলক্ষ্মী তার মেয়ের প্রেমের সম্পর্কে বিরোধিতা করতেন এবং তার সম্পর্ক দখল করতে দুঃখিত, তার সম্পত্তি দখল করতে চেয়েছিলেন এই কিশোরী এবং তার দুই প্রেমিক। ঘটনার দিন কিশোরী প্রথমে মায়ের খাবারের সঙ্গে ওষুধ মিশিয়ে পরে অচেতন অবস্থায় বালিশ চাপা দিয়ে তাকে হত্যা করে। প্রথমে রাজলক্ষ্মীর স্বাভাবিক মৃত্যু বলে প্রচার করা হলেও কিশোরীর ফেলে যাওয়া মোবাইল ফোন, খুনের পরিকল্পনার চ্যাট খুঁজে পান রাজলক্ষ্মীর ভাই। এরপর তিনি থানায় অভিযোগ করলে পুলিশ তদন্ত শুরু করেন এবং অভিযুক্তদের গ্রেপ্তার করেন। গ্রেপ্তার করার পর তারা স্বীকার করেন। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ঘটনার বিস্তারিত যেটি জানা যায়, প্রায় 14 বছর আগে রাজলক্ষ্মী ও তার স্বামী কিশোরীটিকে রাস্তার পাশ থেকে উদ্ধার করে দত্তক নিয়েছিলেন। স্বামীর মৃত্যুর পর রাজলক্ষ্মী একাই কিশোরীকে বড় করেন। কিশোরী বড় হওয়ার পর তার গণেশ রাট ও দীনেশ সাহুর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, যা রাজলক্ষ্মী মেনে নিতে পারেনি। পুলিশ জানায়, গণেশ রাট কিশোরীকে তার মাকে হত্যার জন্য পরিচিত করে। হত্যার পর তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে চেয়েছিল। হত্যার আগে কিশোরী তার মায়ের কিছু গয়না গণেশ রাটকে দেয়। সে বন্ধক রাখে এগুলো। পুলিশ অভিযুক্তদের কাছ থেকে গয়না, মোবাইল ফোন এবং হত্যার কাজে ব্যবহার করা বালিশ উদ্ধার করেছে। বর্তমানে তারা পুলিশ হেফাজতে রয়েছেন এবং তদন্ত চলছে। এই ঘটনা চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে শুধু তাদের এলাকায় না, সারা নেট দুনিয়ায়। এদিকে গতকাল এক ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বাংলাদেশে। ঘটনাটি ফেনী এলাকার। যখন একটি কিশোরী মেয়ে ঘর থেকে পালিয়ে গিয়েছিল, বাবা তাকে খুঁজতে খুঁজতে একটি মার্কেটের সামনে দেখতে পান। সেখানে বাবা তাকে টানাটানি করছিলেন বাড়িতে ফিরিয়ে আনার জন্য। তাৎক্ষণিক মেয়েটি চিৎকার করা শুরু করেন আর বলতে থাকেন যে, আমি তাকে চিনি না, তিনি আমাকে জোর করে নিয়ে যাচ্ছেন। তখন সেখানে বহু লোক জড়ো হয়ে যান আর এই বাবাকে গণধোলাই দেওয়ার চেষ্টা করেন। সেখানে থাকা কয়েকজন ব্যক্তিকে তিনি বুঝিয়ে মেয়েকে নিয়ে বাসায় আসেন। তিনি সেখানে বুঝাতে সক্ষম হন যে তিনি তার অরিজিনাল বাবা। সেখানে থাকা লোকজন তাকে সহযোগিতা করে যে উনি কি বলতে চাচ্ছেন শুনি। এরপরে এই বাবা যেটি করেছে তা নিয়ে চলছে তোলপাড়। যদিও আমরা সেই বাবার পক্ষে রয়েছি। বাবা মেয়েটিকে বাসায় নিয়ে যান এবং তার কাছ থেকে স্টাম্পে সিগনেচার নেন। জিজ্ঞেস করতে থাকেন, আমি কি তোমার ইচ্ছা বিরুদ্ধে এটা করেছি? মেয়েটি বলছে না। আমি কি তোমাকে জোর করে এটা করেছি? মেয়েটি বলছে না। এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপর প্রশ্ন উঠেছে, বাবারা এত কষ্ট করে মেয়েদেরকে বড় করে, বিশেষ করে প্রতিটা বাবা মেয়ের পিছনে যে শ্রম, ভালোবাসা, আবেগ ব্যয় করে, ছেলের পিছনে এটা করে না। অথচ সাম্প্রতিক সময় প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে আমরা যেটা দেখতে পাচ্ছি, সেই মেয়েরাই বাবাদেরকে নিয়ে যে ছলনা বা বাবাদেরকে নিয়ে যে কাণ্ডকীর্তি করছে, যা নিয়ে মানুষের মাঝে প্রশ্ন উঠেছে, সম্পর্ক কি তাহলে শেষ হতে চলেছে? তাহলে কি পৃথিবী শেষ পর্যায়ে চলে এসেছে? কিয়ামতের কি আর বাকি নেই? এই কিছুদিন আগে একটি ঘটনা আমরা দেখেছিলাম নোয়াখালী লক্ষ্মীপুরে। সেখানে একটি মেয়েকে মা শনাক্ত করেছিল, কারণ মেয়ে এর আগে বাড়ি থেকে পালিয়ে যায়। অথচ তৎক্ষণিক মেয়েটি বারবার বলছিল, আমি ওনাকে চিনি না, উনি আমাকে জোর করে ধরে নিয়ে যাচ্ছে। সেখানেও একই ঘটনা প্রমাণিত হয়েছিল যে মেয়েটি আদতেই তার মেয়ে এবং এই মেয়েটি তার মা। অথচ মেয়েটি উপস্থিত মানুষের সামনেই তার মাকে অস্বীকৃতি জানাচ্ছিল। সেখানে মেয়ে এবং মায়ের চেহারার কিছুটা মিল থাকার কারণে সেই যাত্রায় এই মহিলাটি গণদোলাইয়ের শিকার হননি বা যেটা ছেলে ধরা বা কিডন্যাপার হিসেবে সাধারণ মানুষের যে উত্তম মাধ্যম খাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই যাত্রায় রক্ষা পেয়েছিলেন। প্রিয় দর্শক, এই পরিস্থিতিগুলোকে আপনারা কিভাবে দেখছেন কমেন্টস করুন।